হার্নিয়া যখনই ডায়াগনোসিস হবে এর সাথে সাথে অপারেশন করার নিয়ম। যেদিন ডায়াগনোসিস করবেন আপনি ওই দিন অপারেশন করবেন, কারণ ওই ঝুঁকিটা থেকে যায় যে কখন আটকে যাবে। আপনি মনে করেন গ্রামে আছেন, গ্রাম থেকে আপনার আসতে মিনিমাম 10 ঘন্টা বা 12 ঘন্টা লাগবে ঢাকা শহরে ভালো কোনো জায়গায় যেতে। এই 10 ঘন্টা যদি দেরি হয়ে যায় তাহলে কিন্তু ওর ওই ঝুঁকিটা থেকে যাবে যে সে তার নাড়ি পচে যাবে। তার মানে যেটা আপনার হলো হয়তো বা 5 টাকায় সমাধান হয়ে যেত, সেটাকে আপনার এখন 500 টাকা খরচ করতে হবে।
এটা হচ্ছে মূল মেসেজ যে হার্নিয়া হলে অপারেশন চিকিৎসা এবং অপারেশনটা যত দ্রুত করা যায়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটা ছোট্ট মেয়ে, ওর ইনগুইনাল হার্নিয়া ডান পাশে। তাই মেয়েদের inguinal hernia হলে কি হয়, বোঝারই বা উপায় কি এবং এটা চিকিৎসা কি, এই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব। আমার সাথে আছেন বিশিষ্ট পেডিয়াট্রিক সার্জন ডক্টর বাশার, যিনি ঢাকা মেডিকেল কলেজে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে বর্তমান কর্মরত আছেন। অজ্ঞানের দায়িত্বে থাকবো আমি ডক্টর ALIM, আমি পুলিশ হসপিটালে অ্যানেস্থেশিয়ার হেড অফ the department হিসেবে কর্মরত আছি। তো এই ছোট বাচ্চার হার্নিয়াটা বোঝা যায় কিভাবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা সরাসরি রোগীর অভিভাবকের কাছ থেকে আমরা জানার চেষ্টা করি যে ওনাদের বাচ্চাটার কি সমস্যা হতো যে ওনারা বুঝতে পারে যে ওনার হার্নিয়া হয়েছে। যদি আপনি একটু শেয়ার করেন।
ওর সমস্যাটা হচ্ছে ও যখন দাঁড়া বা খাওয়া দাওয়া করে তখন এই জায়গাটা একটু ফুলে যায়, কান্না করে তখন জায়গা ওই একটা এটা ফুলে যায়।
আচ্ছা,
আর যখন অনেক ক্ষেত্রে শুয়ে গেলে তখন এই জিনিসটা দেখা যায় না।
এটি আসলে হার্নিয়ার মূল সমস্যা।
এটা।
তো আমার মনে হয় এই বিষয়ে আরো ভালো বিস্তারিত বলতে পারবেন আমাদের আজকের সম্মানিত সার্জন ডক্টর বাশার। বাশার, এই মেয়ে বাচ্চাদের আসলে হার্নিয়া আমি কম দেখি, আসলে ছেলেদের বেশি হয়, জানি না কাদের বেশি হয়। তো মেয়ে বাচ্চাদের হার্নিয়া, এরকম ছোট বাচ্চা হার্নিয়া এটা কেন হয়, এটা বোঝারই বা উপায় কি, আর চিকিৎসা বা কি?
আসলে হার্নিয়াটা, এটা বাচ্চাদের ক্ষেত্রে হার্নিয়াটা এটা মূলত জন্মগত একটা ত্রুটি।
হ্যাঁ, আচ্ছা
জন্মগত ত্রুটি মানে আমাদের যে পেটের সাথে একটা ইনগুইনাল ক্যানালের একটা যোগাযোগ থাকে, এটা সাধারণত জন্মের আগেই বন্ধ হয়ে যাওয়ার কথা, জন্মের সাথে সাথেই বন্ধ হয়ে যাওয়ার কথা, কিন্তু কারো কারো এই জায়গাটা খোলা থাকে, এই দরজাটা বন্ধ থাকে না।
আচ্ছা
তখন কী করে আস্তে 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 এটা দরজাটা যখন চিকন থাকে আস্তে আস্তে বড় হয়ে যায়, বড় হয়ে যায়, পেটের ভিতর থেকে নাড়িগুলো যখন একটু দুর্বল জায়গা থাকে সেখান দিয়ে উকি দেওয়া শুরু করে এবং এটাই আস্তে আস্তে ফুলে যায়।
আচ্ছা আচ্ছা
তখন হবে যে বাচ্চা কাশি দিলে, কান্নাকাটি করলে এটা ফুলে যাবে, সেটা যেদিকে হতে, ডান দিকে হতে পারে, বাম দিকে হতে পারে। সাধারণত ডান দিকে বেশি হয়, বাম দিকে কম হয়। আবার কারো কারো দুই দিকেই থাকে, একটা করে দিলাম, দেওয়ার পরে 3 মাস পরে আরেকটা হলো।
আচ্ছা,
আসলে আর দুই দিকেই ছিল, এটা ছোট ছিল, তারপর বোঝা যায়নি, পরে বোঝা গেছে।
বোঝা যায়।
তো এটা আসলে এটা জন্মগত যেহেতু ত্রুটি, এটার একমাত্র চিকিৎসা হলো surgery, অপারেশন করে এটা সমাধান করতে হবে। আমাদের যে দরজাটা খোলা ছিল সেই দরজাটা আমরা বন্ধ করে দিই, এটা একমাত্র।
এটা ব্যথাটা তো হয় কিনা?
হ্যাঁ, ব্যথা সাধারণত ব্যথা হয় না যদি খোলা, যেমন বাবা বললেন যে এটা শুয়ে থাকলে ছোট হয়ে যায়, বাট এইটার একটা সমস্যা হলো যে যদি আটকে যায়, ফোলা একদম ফুলে গেছে আর কমছে না, তার মানে নাড়ির ভেতর থেকে বের হয়ে এখানে আটকে গেছে আর নিচের দিকে নামছে না, তখন ব্যথা হবে। এবং যে নাড়িটা আটকে গিয়েছে, এটা সবচেয়ে ডেঞ্জারাস পার্ট, যেটা সবচেয়ে ভয়াবহ পার্ট, যেটা এই যে আটকে গিয়ে থাকে, এটা যদি 6 ঘন্টা পার হয়ে যায় তাহলে ওই যে অংশটুকু আটকে ছিল সেটা রক্ত চলাচল বন্ধ হয়ে যাবে এবং গ্যাংগ্রিন হবে, ওই জায়গাটা পচে যাবে। এটা হলো সবচেয়ে ডেঞ্জারাস।
এইটা এই ছেলে মেয়ে বাচ্চা, এদের কোনো পার্থক্য আছে কেন? কাদের বেশি হবে, কাদের কম হবে?
সাধারণত ছেলেদের বেশি হয়, মেয়েদের খুব কম হয়।
ছেলেদের বেশি হয়, খুবই কম।
মেয়েদের কম, তুলনামূলকভাবে মেয়েদের কম হয়। এবং আমাদের কাছে ছেলে মেয়ে অনেকেই আসে, তবে ছেলে যদি 5টা আসে মেয়ে আসবে 2টা, এরকম একটা, মানে 1:2 1:3 এরকম রেশিও আসে।
আচ্ছা, এরকম একটা বিষয়। তো এই ধরনের একটা অপারেশন যেটা ওনারা খুব ভয় পাচ্ছিল বারবার যে সমস্যা হবে কিনা, বাচ্চা মানুষ, তো এই কোনো ঝুঁকি আছে কিনা?
অপারেশনের দুইটা পার্ট, একটা হলো অজ্ঞানের পার্ট আর একটা হলো সার্জারির পার্ট। মূলত একটা সময় ছিল যে বাচ্চাদের অজ্ঞান করার জন্য এরকম আপনাদের মতো এক্সপার্ট অ্যানেস্থেটিস্ট ছিল না, তখন একটা সমস্যা ছিল। বাট এখন যেহেতু আপনাদের মতো এক্সপার্ট অ্যানেস্থেটিস্ট আছে, আমরা নির্দ্বিধায় অপারেশন করতে পারি। এবং আমি আমার ডিপার্টমেন্টে, আমি তো শিশু সার্জারি বিভাগে আছি, আমার ডিপার্টমেন্টে আপনার একদিনের বাচ্চা, 1 ঘন্টার বাচ্চা আমি অপারেশন করেছি। মায়ের পেট থেকে সিজার করে মায়ের পেট থেকে বের করে দিয়েছে জন্মগত ত্রুটির বাচ্চা, সেটা আবার অপারেশন করে আবার মায়ের কোলে ফেরত দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সো এটা কোনো সমস্যা না। আর সার্জারির পার্ট যেটা বলছি আমি, সার্জারির পার্টের ক্ষেত্রে যেটা হলো যে হ্যাঁ, সার্জারি বাচ্চাদের সব সার্জারি মেজর সার্জারি, কোনোটা মাইনর সার্জারি বলে কোনো কিছু নাই। এটা এক্সপার্টাইজের উপর নির্ভর করবে এবং ভালো সার্জন যদি হয় তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
অভিভাবকরা খুবই কমন একটা কোশ্চেন আমাদেরকে জিজ্ঞাসা করে যে এই অপারেশন করলে, হার্নিয়া অপারেশন করলে বাচ্চা বড় হলে তাদের বাচ্চা কাচ্চা হয়তো সমস্যা হইতে পারে, এরকম কোনো বিষয় আছে কিনা?
না না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। হ্যাঁ, হার্নিয়া
বিশেষ করে পুরুষ বাচ্চাদের ক্ষেত্রে এই কোশ্চেনটা আমরা বেশি, কোনো সমস্যা নাই।
না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা হয় না।
তো সুপ্রিয় দর্শক, আমরা যেটা জানলাম সেটা হচ্ছে যে হার্নিয়া বাচ্চাদের হতে পারে, ছেলেদের সাধারণত বেশি হয়, এবং এই হার্নিয়া অপারেশনের ঝুঁকি নাই বললেই চলে। যদি স্যার যেটা বলছিলেন যে একজন দক্ষ অ্যানেস্থেসিওলজিস্ট, একজন দক্ষ সার্জন, দক্ষ টিম এবং একটা অপারেশন থিয়েটারে একটা বাচ্চা বা যে কোনো অজ্ঞান পেশেন্টকে ম্যানেজ করতে যা যা ইকুইপমেন্ট দরকার, যেমন একটা অ্যানেস্থেসিয়া মেশিন থাকতে হবে, লাইফ সাপোর্টের সব ব্যবস্থা থাকতে হবে, এমার্জেন্সি ম্যানেজ করার জন্য এভরি ইকুইপমেন্ট অ্যাভেলেবল হতে হবে, ম্যান পাওয়ার থাকতে হবে পর্যাপ্ত, এবং তারা টেকনিক্যালি সাউন্ড হতে হবে। এরকম যদি একটা সেট আপ থাকে তাহলে কিন্তু বাচ্চা, স্যার যেটা বলছিল যে ছোট বাচ্চা হোক, বড় বাচ্চা হোক, বড় মানুষ হোক, আসলে
1 ঘন্টা থেকে শুরু করে 18 বছর পর্যন্ত আমাদের মানে আমরা অপারেশন করি, এটা কোনো ব্যাপারই না।
এটা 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 ভয় নেই।
এটা কোনো
সুতরাং যারা বাচ্চাদের হার্নিয়াকে ভয়ের কারণে অপারেশন করছেন না, দিনের পর দিন পিছিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা ঝুঁকি বহন করছেন। যেটা স্যার বলছিল যে না, এটা যদি বের হয়ে আসে এবং যদি আটকে যায় তাহলে কিন্তু জীবনে ঝুঁকি রয়ে গেছে, আরও অনেক জটিলতা রয়ে গেছে। সুতরাং ঝুঁকি এড়াতে হার্নিয়া হলে বাচ্চা যত ছুটি হোক নির্ভয়ে দ্রুত।
এবং এই ফাঁকে আমি একটা কথা বলে নিই, সেটা হলো হার্নিয়া যখনই ডায়াগনোসিস হবে এর সাথে সাথে অপারেশন করার নিয়ম। যেদিন ডায়াগনোসিস করবেন আপনি ওই দিন অপারেশন করবেন, কারণ ওই ঝুঁকিটা থেকে যায় যে কখন আটকে যাবে। আপনি মনে করেন গ্রামে আছেন, গ্রাম থেকে আপনার আসতে মিনিমাম 10 ঘন্টা বা 12 ঘন্টা লাগবে ঢাকা শহরে বা ভালো কোনো জায়গায় যেতে। এই 10 ঘন্টা যদি দেরি হয়ে যায় তাহলে কিন্তু ওর ওই ঝুঁকিটা থেকে যাবে যে সে তার নাড়ি পচে যাবে। তার মানে যেটা আপনার হলো হয়তো বা 5 টাকায় সমাধান হয়ে যেত, সেটাকে আপনার এখন 500 টাকা খরচ করতে হবে।
এটা হচ্ছে মূল মেসেজ যে হার্নিয়া হলে অপারেশন চিকিৎসা এবং অপারেশনটা যত দ্রুত করা যায়, কোনো দেরি না করে, কোনো সময় না দিয়ে অপারেশন করে ফেলবেন। একটা ভালো সেট আপে করবেন, ভালো সার্জনকে চুজ করুন, ভালো অ্যানাস্থেসিওলজিস্টকে চুজ করুন, নিরাপদে অপারেশন করুন। ভালো থাকুন, সালাম আলাইকুম।